মা বাবারা বলতো যে নাটক দেখো, কিছু শিখতে পারবা। এখন তার নাটক সিনেমা দেখতে পিতামাতারা নিষেধ করে। এইটার কারণ কি? আপনার আপনি বিপাশা হায়াত, তৌকির আহমেদ, মাহফুজ আহমেদ যখন নাটক করতেন, আমরা মানে প্রত্যেকটা নাটক দেখার জন্য অনেক আগ্রহ হয়ে বসে থাকতাম।
ফ্যামিলি কিন্তু উৎসাহিত করতো আপনাদের নাটক দেখার জন্য, কিন্তু
এখনকার নাটকের মান এত খারাপ, গার্জিয়ানরা নাটক দেখতে নিষেধ করে।
আসলে একতরফা এটা বলা যাবে না যে এখনকার সব নাটকের মান খারাপ, কিছু কিছু নাটকের মান খারাপ। সো ভালো মন্দ আপনাদেরকে ডিসাইড করতে হবে যে ভালোটাকে গ্রহণ করতে হবে, মন্দটাকে বর্জন করতে হবে। সেটা এখন যেমন স্প্রেড হয়ে গেছে অনেক। আমরা আগে কিন্তু আমাদের চাইলে আমাদের প্রত্যেকের হাতে একটা করে ফোন ছিল না, সেই ফোনে ইউটিউব ছিল না, আমাদের এত এক্সেস ছিল না। সো বাবা মারাই বলে দিত যে হ্যাঁ বিটিভি খোলো, টিভি দেখো, দেখে কিছু শেখো। কারণ বাবা মারা জানতো যে চাইলেই কিন্তু অনেক খারাপ কিছুও কিন্তু সিনেমা হলে বা অন্য জায়গায় অনেক জায়গায় ছিল, কিন্তু বাবা মা জানতো যে আমার ছেলে মেয়েরা চাইলে ওইখানে এক্সেস নিতে পারবে না। কিন্তু যেহেতু এখন এক্সেস নেওয়াটা সহজ, যে কারণে আসলে ভালো মন্দ কথাটা আমরা মিলিয়ে ফেলছি। তবে আমাদেরকে এখন শেখাতে হবে যে এটা ভালো, এটা মন্দ, ভালোটা গ্রহণ করো, মন্দটা বর্জন করো, এভাবে শেখাতে হবে, কিছু করার নাই।
আচ্ছা, ইদানিং দেখতেছি আপনি সিনেমাই করতেছেন, তো আপনি তো নাটক দিয়েই শুরু করছেন।
সবই করছি, সিনেমা করছি, নাটক করছি, বিজ্ঞাপন করছি, সবকিছুই করছি। ঈদে পাঁচটা নাটকও আছে। যেহেতু আসলে এখন অনেক চ্যানেলের ভিড়ে চ্যানেলগুলো একটু কম দেখা হয়, যে কারণে মানুষ মনে করে যে করছি না, কিন্তু করছি। অনেকগুলো নাটকই করছি। এই ঈদেও তো প্রায় পাঁচ ছটা নাটক আমার অন এয়ার যাচ্ছে।
আচ্ছা, আমরা জানি আপনি আমেরিকার সিটিজেন।
আমি না না না, আমি বাংলাদেশেই থাকি, বাংলাদেশের সিটিজেন।
আচ্ছা, আপনি বাইরে থাকেন না?
না না, আমি দেশেই থাকি। Thank you very much. Thank you.
Dipa Khandakar ভক্তদের সাথে ছবি তুলতেছে, দেখতেছেন। এতক্ষণ ইন্টারভিউ নিলাম দীপা খন্দকারের। এখন এই যে স্টার সিনেপ্লেক্সে আসছে উনি সিনেমা দেখার জন্য। ডার্ক ওয়ার্ল্ড এবং রিভেঞ্জ সিনেমায় অভিনয় করছে এবারের দুটি মুভিতে দীপা খন্দকার। তো ওনার ভক্তরা দেখতে পাচ্ছেন সেলফি তোলার জন্য এখানে দীপা খন্দকারের সাথে সেলফি তোলার জন্য। উনি আসলে মুভি দেখার জন্য আসছে, কিন্তু দেখতে পাচ্ছেন ওনার সাথে অনেক মেয়ে দর্শকরা সেলফি তুলতেছে। তো আমি আছি স্টার সিনেপ্লেক্সে, দেখি ভাইয়া একটু। তো এই যে দেখতে পাচ্ছেন দীপা খন্দকার, এখানে দীপা খন্দকারের হাজব্যান্ড, এই যে দীপা খন্দকারের হাজব্যান্ড, এই যে দেখতে পাচ্ছেন এখানে সেলফি তুলতেছে দীপা খন্দকারের সাথে। হ্যাঁ, ওনার হাজব্যান্ড এবং উনি স্টার সিনেপ্লেক্সে সিনেমা রিভেঞ্জ সিনেমা দেখার জন্য আসছে। তো সেলফি সেলফি তুলতেছে ওনরা ওনরা হয়তো ফ্যামিলি নিয়ে। এই হলো ওনার হাজব্যান্ড, দীপা খন্দকারের হাজব্যান্ড।
তো ওনার সিনেমায় এই নাটকে, আগে নাটক দেখতাম আমরা ওনাদের, তো আজকে বেশ সরাসরি দেখা হলো, আজকেই প্রথম। তো যাই হোক বন্ধুরা, এই যে তুফান মুভির দর্শক দেখেন, তুফান মুভির কি পরিমাণ দর্শক। আমি স্টার সিনেপ্লেক্সের ভিতরে আছি। তুফান।